হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম একটা রেসিপি শেয়ার করার জন্য। তো দেখতেই তো পেলেন আমি শিম ভর্তা করব। তো শিমটা ভর্তা করার জন্য আমি একটু লবণ দিয়ে শিমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। এরপর এখানে কিছু রসুনের কোয়া নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। সরিষার তেলে হালকা করে এটাকে একটু ভেজে নেব। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই ভালো করে ভাজা হয়ে গেলে আমি এরপর নামিয়ে নেব। তো এখানে শুধু শুকনো লঙ্কাও ব্যবহার করা যাবে, আমি দুটোই দিয়েছি একটু ঝালের জন্য। তো এবার হচ্ছে আমি একদম সব কিছু নিয়ে শিল পাটাতে চলে এসেছি। আমি হচ্ছে এই কাজটা পাটায় বেটে করব। ভর্তা সবসময় হচ্ছে পাটায় বেটে করলে টেস্টটা ভালো আসে, ওটার জন্য। তো আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে হচ্ছে এটাকে প্রথমে লঙ্কাগুলোকে আর রসুনের কোয়াগুলোকে বেটে নিব। বেটে নেওয়ার পর মোটামুটি যখন বাটা হয়ে যাবে, এরপর হচ্ছে আমি শিমগুলো একে একে অল্প অল্প করে দিয়ে দেব। শিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা একটু পানিও রয়ে গিয়েছিল আমার। একদম পানি না থাকলেই ভালো, একদম শুকনা শুকনা একদম পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করলেই ভালো। তো এই তো আমার শিম ভর্তার বাটাটা হয়ে গিয়েছে, ভালো করে আমি বেটে নিয়েছি। এরপর হচ্ছে আমি চুলায় চলে যাব। এখানে আমি পরিমাণ মতো আরও একটু সরিষার তেল দিয়ে নিব। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ওই যে শিম, তারপরে লঙ্কা আর যে রসুন কুচি করে বেটে রেখেছিলাম, রসুন বাটা, ওগুলো সবটাই আমি এখানের মধ্যে এবার আস্তে আস্তে করে দিয়ে দিব। এখন হচ্ছে খুব ভালো করে শিমটাকে এবার নাড়াচাড়া করব। এমনভাবে নাড়াচাড়া করব আস্তে আস্তে করে যাতে হচ্ছে একদম শুকায় আসে মশলাটা। আমি হচ্ছে আস্তে আস্তে চুলার জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে নাড়িয়ে নিচ্ছিলাম আর ভালো করে শুকিয়ে নেব, মানে একদম মাখা মাখা করে নেব। প্যানের সাথে একদম লেগে লেগে আসবে এই ভর্তাটা। তো জলটা শুকিয়ে এলে এই যে এ পর্যায়ে চলে এলে আমি এখানে একটু আমার মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে, তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি ইউজ করেছি, একদম খুব সামান্য, এক চিমটির মতোই বলা যায়। তো চিনি আর লবণটাকে দিয়ে হচ্ছে আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে ভর্তাটা, একদম শুকিয়ে ফেলেছি আমি। এরপর হচ্ছে আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে যেহেতু ভালো লাগে সেজন্য আমি অল্প করে এখানে ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে এরপর আমি এটাকে নামিয়ে নেব। এই যে শিম ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে খুবই। আপনারা একবার ট্রাই করে দেখবেন। চাইলে এখানে আপনারা পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলেও কিন্তু ভালো হয়, আর পেঁয়াজ ছাড়াও রসুনের একটা ফ্লেভার আছে, তো রসুনটা দিয়েও কিন্তু আমার ভালো লাগে। তো এই জন্য আমি এভাবে করেই করেছি। তো দেখতে পাচ্ছেন কি দারুণ একটা কালার এসেছে শিম ভর্তাটার, একদম গরম গরম।